আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আজকের কষবো আমরা ক্লাস 8-এর 22 অধ্যায়। 22 অধ্যায় কি আছে? সমান্তরাল সরলরেখা অঙ্কন। এই সমান্তরাল সরলরেখা অঙ্কনে আমরা আজকের কষবো kose dekhi 22, kose dekhi 22-এর 1, 2, 3, মানে সবগুলো, মোট তিনটে আছে, সবগুলো পৃষ্ঠা নাম্বার 219। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখো, প্রথমেই আমরা জেনে নিয়ে এসো সমান্তরাল সরলরেখাটি কাকে বলবো আর কিভাবে অঙ্কন করব বহিস্থ বিন্দু দিয়ে। তাহলে দেখো, এটি একটি সরলরেখা, এটি একটি সরলরেখা, এই দুটি সরলরেখা, এটি একটি ছেদক। তাহলে ধরো এই সরলরেখাটা AB আর এটা ধরো বি CD এবং ছেদক ধরো PH। যখন এইটা আর এইটা, এ দুটো একান্তর কোণ, এ দুটো একান্তর কোণ, আমরা আগে দেখে এসেছি একান্তর কোণ। তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে, তখন বলতে পারবো এই সরলরেখাটা সমান্তরাল এই সরলরেখাটা, অথবা এই কোণটা সমান এই কোণটা, এটা অনুরূপ কোণ, এরা অনুরূপ কোণ। ধরো এই কোণটার নাম দিলাম আমরা 1 নম্বর কোণ, এটা 2 নম্বর কোণ। যখন কোণ 1 নম্বর সমান কোণ 2 নম্বর হবে এবং এরা অনুরূপ কোণ হবে, এরা অনুরূপ কোণ হবে। আবার এই কোণটার নাম যদি আমরা 3 নম্বর দিই, তাহলে দেখো কোণ 2 নম্বর সমান কোণ 3 নম্বর, এরা একান্তর কোণ। তখন আমরা কি বলতে পারবো দেখো না, AB সমান্তরাল CD, এটা সমান্তরালের চিহ্ন, AB সমান্তরাল CD। এবার দেখো বহিস্থ বিন্দু আমাদের এখানে প্রথমেই আছে কি না, দেখো প্রথমেই আছে একের দাগে কি আছে, একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারবো দেখি যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তাহলে প্রথমে দেখো বলেছি কি একটি সমান্তরাল এক্স ওয়াই অঙ্কন করি আমরা। তাহলে দেখো একটি সমান্তরাল, একটি সরলরেখা আমরা এক্স ওয়াই, এটার নাম কি দিলাম আমরা এক্স ওয়াই। এবং ধরো এটি একটি বহিস্থ বিন্দু, এটি একটি বহিস্থ বিন্দু, এই বহিস্থ বিন্দুর নাম জেড, বহিস্থ বিন্দুর নাম কি দিলাম আমরা জেড দিলাম। এই জেড দিয়ে একটি সরলরেখা আমাদেরকে অঙ্কন করতে হবে যেটা এক্স ওয়াই এর সমান্তরাল হবে, এবং এই জেড বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা অঙ্কন করা যাবে যেটা এক্স ওয়াই এর সমান্তরাল হবে সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো প্রথমে এই জেড বিন্দু থেকে একটি আমরা রেখা টেনে দিয়ে এসো।
এই একটি রেখা আমরা টেনে দিলাম। এবার দেখো এই কোণটার সমান করে এইখানে একটা কোণ আঁকবো এর উল্টো পাশে, তবেই একান্তর কোণ হবে। এটার সমান করে যদি এখানে একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে হয় তাহলে এই কোণটার সমান করে এই ধারে একটা কোণ অঙ্কন করব। তাহলে দেখো কম্পাসে যে কোনো একটি ফাঁক নাও, ধরো এটা একটি ফাঁক। তাহলে দেখো এধারে টানলাম, একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। আবার দেখো জেড বিন্দুতে বসালাম, জেড বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তার উল্টো পাশে এই বৃত্তচাপটি অঙ্কন করলাম। এভাবে অঙ্কন করলে তাড়াতাড়ি হবে। মানে এবার দেখো এই কোণটার মাপ নেব, এই বাহুটা থেকে এই বাহুটার মাপ নেব। এই মাপটা নিলাম। এবার এখানে বসিয়ে এই, এবার দেখো এই জেড বিন্দু থেকে এবং এই দুটো বৃত্তচাপের ছেদ বিন্দু দিয়ে একটি সরলরেখা আমরা টেনে দেব। এই টেনে দিলাম আমরা। তাহলে এবার দেখো এক্স ওয়াই সমান্তরাল, এই রেখাটার নাম আমরা ধরে দিলাম পি কিউ। বইতে নাম দেয়নি, তোমরা নামটা দিয়ে দিবে পি কিউ। তাহলে কিভাবে অঙ্কন করলাম তোমরা বুঝতে পারছো। এবার আমরা লিখে নিয়ে এসো, যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে এক্স ওয়াই সরল রেখাংশের বহিস্থ বিন্দু পি, বিন্দু এ পি, বহিস্থ বিন্দু জেড, জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই এর সমান্তরাল পি কিউ অঙ্কন করলাম। যেহেতু এটার নাম ধরো দিলাম আমরা, এটার নাম ধরো ডি দিলাম। তাহলে যেহেতু কোণ ZDY সমান কোণ DZP একান্তর, তাই দেখো এই বিন্দুতে তো দুটো একান্তর কোণ অঙ্কন করা যাবে না, তাহলে এটা সমান্তরাল, এটা সমান্তরাল, এটা, তাহলে আমরা কি বলতে পারবো না জেড বিন্দুগামী কেবলমাত্র XY এর সমান্তরাল PQ, অর্থাৎ একটি সরলরেখাংশ অঙ্কন করা যাবে, সরল রেখাংশ অঙ্কন করা যাবে। এগুলো রেখাংশ যেহেতু তীর চিহ্ন দিয়ে দিবে, তীর চিহ্ন দিয়ে দিলাম। এবার দুইয়ের দাগে কি বলেছে দেখো, হাবিব খাতায় একটি সরলরেখাংশ PQ এঁকেছে, PQ সরলরেখাংশের বহিস্থ একটি বিন্দু আর এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের যে কোনো পদ্ধতিতে PQ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী। তাহলে PQ সরলরেখাংশের একই রকম, এখানে বলা হয়েছে কি কটি আঁকতে পারবো, এখানে বলেছে একটি সরলরেখা অঙ্কন করো যেটা PQ এর সমান্তরাল হবে। তাহলে দেখো প্রথমে PQ একটি সরলরেখাংশ অঙ্কন করি এসো। তাহলে যে কোনো মাপের একটি সরলরেখাংশ, এই সরলরেখাংশের নাম কি দিয়েছে না PQ। এবার বলেছে কি বহিস্থ একটি বিন্দু ধরো আর, এটা হচ্ছে বহিস্থ বিন্দু আর। তাহলে আর বিন্দুগামী একটি PQ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখাংশ অঙ্কন করতে হবে।
তাহলে দেখো আর বিন্দু থেকে একটি সরল রেখাংশ অঙ্কন করে সরলরেখা অঙ্কন করি, এটা অঙ্কন করলাম। এবার দেখো, এবার সেই একই রকম পদ্ধতি অবলম্বন করব আমরা। এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, একই মাপের বৃত্তচাপ হলো। এবার দেখো এই ছেদবিন্দু থেকে এই ছেদবিন্দুর মাপ নেব আমরা, এই ছেদবিন্দু থেকে এই ছেদবিন্দুর মাপ নেব আমরা। এই যে এই ছেদবিন্দু থেকে এই ছেদবিন্দুর মাপ আমরা নিলাম। এবার দেখো এই বিন্দু আর এই বিন্দুর যোগ করব, যোগ করে বর্ধিতাংশ করব আমরা। এই এবার দেখো এই, তাহলে এইটার নাম দিলাম ধরো এসটি, কি নাম দিলাম আমরা? এসটি। আর এই বিন্দুটির নাম দিলাম হচ্ছে জেড, এই বিন্দুটির নাম দিলাম আমরা জেড। তাহলে দেখো এখানে আমরা পি কিউ রেখাংশের বহিস্থ বিন্দু আর আর বিন্দু দিয়ে পি কিউ সমান্তরাল এসটি অঙ্কন করলাম, বোঝা গেল? দেখো এটা তোমাদেরকে আর একটা পদ্ধতি আমি দেখাচ্ছি। দেখো ধরো তোমাকে বলেছে পি কিউ, তাহলে ওই দুইয়ের দাগটাই আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি।
ধরো এই রেখাংশটি, এই সরলরেখাংশটির নাম হচ্ছে PQ, PQ। তাহলে বহিস্থ বিন্দু আর, বহিস্থ বিন্দু আর, তাহলে দেখো এই যে আর বিন্দু থেকে একটি রেখা অঙ্কন করি আমরা এখানে। এবার দেখো, এবার এখানে একটি আমরা পয়েন্ট করি, দেখো এখানে একটি পয়েন্ট করি আমরা, এইটা একটি পয়েন্ট। এবার দেখো এইটার মাপ নেব আমরা, এইটার মাপ নেব আমরা, এই যে এই বিন্দু, এইখানে ছেদ বিন্দু থেকে এই আর বিন্দুর মাপ নেব আমরা, ছেদ বিন্দু থেকে আর বিন্দুর মাপ নেবার এই নিলাম। এবার এইখানে যে একটা পয়েন্ট করেছি, এটা এই বৃত্তচাপটি এভাবে কাটলাম, এভাবে কাটলাম, এটার নাম ধরো দিলাম আমরা ডি। এবার দেখো এই মাপটা নেব আমরা, এই যে এই মাপটা এইখান থেকে যে এই বিন্দুটা মাপ আমরা নেব, এই বিন্দুটার মাপ নিলাম আমরা। এবার এখান থেকে এটা এই কাটলাম, এই দেখো এই কাটলাম। এবার দেখো এই আর বিন্দু থেকে এই বিন্দুকে আমরা যোগ করব, এই যোগ করলাম। তাহলে এটার নাম দিলাম আমরা এসটি, এটার নাম দিলাম জেড। তাহলে দেখো এই যে যোগ করলাম, তাহলে এই যে পি কিউর সমান্তরাল এসটি, এটাও অঙ্কন হলো পি কিউর সমান্তরাল এসটি। এখানে একটা রেখা যোগ করতে পারো, নাও করতে পারো। দেখো যোগ যদি করি আমরা, যদি তোমাদের প্রমাণ করতে বলে তাহলে ধরো যোগ করলাম আমরা, প্রমাণ করতে তোমাদের বললো ধরো এটা যোগ করে দিলাম, যোগ করলে ধরো এটা প্রমাণ করতে বললো তোমাদের পি কিউ সমান্তরাল ধরো এসটি প্রমাণ করো, যে তুমি টানছো তুমি প্রমাণ করো, তখন তোমাদের একটি কর্ণ টানতে হবে। প্রমাণ করতে হলে একটি অঙ্কন করতে হবে, এই অঙ্কনে একটি কর্ণ টানতে হবে। কর্ণ টানলাম, তাহলে দেখো দুটো ত্রিভুজ হয়েছে, এটা একটি ত্রিভুজ, এটা একটি ত্রিভুজ। এই ত্রিভুজটার এই বাহুটা সমান এই বাহুটা অঙ্কন অনুসারে, তাই না? এবং এই বাহুটা সমান এই বাহুটা, আর এটা সাধারণ বাহু, এটা সাধারণ বাহু। তাহলে দুটো ত্রিভুজ সর্বসম, দুটো ত্রিভুজ সর্বসম। তখন কি বলবে না, এই কোণটা সমান একান্তর এই কোণটা, ভেদক এটা, বা এই কোণটা সমান একান্তর এই কোণটা হবে, এই কোণটা সমান একান্তর এই কোণটা ভেদক, এটা ভেদক, তাহলে এটা সমান্তরাল, এটা বলতে পারো। প্রমাণটা এভাবে করতে পারো তোমরা। তাহলে দেখো এটা একটা পদ্ধতি দেখালাম তোমাদেরকে, আর এটা একটা পদ্ধতি দেখালাম তোমাদেরকে সমান্তরাল সরলরেখাংশ অঙ্কন করার। একটি রেখার সরলরেখাংশের সমান করে সমান্তরাল করে আর একটি সরলরেখাংশ অঙ্কন। এবার তিনের দাগটি দেখো, মেঘা স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে কোণ এবিসি সমান 60 ডিগ্রি আঁকলো এবং বিএ ও বিসি রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু পি কিউ নিলাম। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির এবং কিউ বিন্দু দিয়ে বি এর রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুটি সরলরেখা ছেদ বিন্দুর নাম দিলাম ডি। PBQD চতুর্ভুজটি কী ধরনের লিখি? 60 ডিগ্রি। তাহলে প্রথমে দেখো সবসময় ছবি মাঝখানে অঙ্কন করবে তোমরা, কারণ বিভিন্ন বৃত্তচাপগুলো বা সমান্তরাল করতে গেলে তখন দেখা যাবে ছবির বাইরে চলে যাচ্ছে তোমাদের ছেদ বিন্দুগুলি। এই জন্য কাগজের মাঝখানে অঙ্কন করলে তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো প্রথমে আমরা একটি সরলরেখা টেনে দিলাম, সরলরেখাংশ টেনে দিলাম। এবার এই সরলরেখাংশের সমান করে একটি 60 ডিগ্রি কোণ অঙ্কন করবো। দেখো যে কোনো মাপের ফাঁক তোমরা নিশ্চয়ই জানো। এবার যে কোনো মাপের একটি ফাঁক নিয়ে কম্পাসের সাহায্যে বলেছে 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই ফাঁক কিন্তু ছোট বড় করছি না, দেখো এই যে ছেদ করেছে এই বৃত্তচাপটি এখানে এই কেটে দিলাম, এটাই হয়ে গেল 60 ডিগ্রি কোণ, এটা হয়ে গেল 60 ডিগ্রি কোণ। এই 60 ডিগ্রি কোণ। এবার দেখো এই কোণটার নাম কি বলে, এই এবার 60 ডিগ্রি কোণ ত্রিভুজটার না, এই কোণটার নাম বলেছে এ বি এবং সি।
এবার দেখো কি বলেছে না, বিএ বিন্দুর, বিএ সরলরেখার উপরিস্থ একটি বিন্দু, কি বলেছে, এই ধরো সরলরেখাংশের উপরিস্থ একটি বিন্দু পি। তারপরে কি বলেছে না, বিসি বাহুর উপরিস্থ একটি বিন্দু কিউ, উপরিস্থ একটি বিন্দু কিউ। এবার পি বিন্দু দিয়ে বিসির সমান্তরাল করে, পি বিন্দু দিয়ে বিসির সমান্তরাল করে তাহলে দেখো দ্বিতীয় যে পদ্ধতিটা আমরা দেখিয়েছিলাম সেই পদ্ধতিতে এখানে সুবিধা হবে এবং কম সময় হবে। দেখো তাহলে এটার মাপ নাও, এই মাপটি নিলাম। তাহলে এই কিউ বিন্দু থেকে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করলাম এখানে। এবার এটার মাপ নিলাম, এই মাপটি নিলাম। এবার পি বিন্দু থেকে একটি বৃত্তচাপ ছেদ করলাম। তাহলে দেখো এটা বিসির সমান্তরাল পি বিন্দুগামী, বিসির সমান্তরাল পি বিন্দুগামী। এই বিসির সমান্তরাল পি বিন্দুগামী হয়ে গেল। অনুরূপভাবে এই ছেদ বিন্দু যেহেতু আমাদের চতুর্ভুজ হবে, দেখো এই ছেদ বিন্দুতে আমরা এটা যদি যোগ করে দিই, এটার নাম কি দিতে বলেছে, এটার নাম দিতে বলেছে ডি। এখানে আর দরকার নেই, এটা অটোমেটিক আমরা যোগ করে দিতে পারবো, এটা অটোমেটিকভাবে এটা আমরা যোগ করে দিতে পারবো। এই যোগ করে দিলাম। তাহলে দেখো বলেছে PBQD একটি চতুর্ভুজ হয়ে গেল। এবার দেখো PBQD একটি চতুর্ভুজ হলো, এটাকে অন্যভাবে করা যায়, এটার এর সমান করে এর বিপরীত একটি, এবার এটা যোগ করলাম, আবার ধরো এর সমান করে এধারে একটি রেখা টানবো, এটা টানলাম, সেভাবেও করা যায়। দেখো এই ছেদ বিন্দুটি আমাদের এই সরলরেখার সরলরেখাংশের সমান্তরাল করে এটা আঁকলাম, আবার এই সরলরেখাংশের সমান্তরাল করে একই ছেদবিন্দু পাওয়া গেল। দেখো প্রথমে আমরা কি এটার মাপ নিয়ে এখান থেকে কেটেছি, আবার এটার মাপ নিয়ে এখান থেকে কেটেছি। অনুরূপভাবে যদি এটার সমান্তরাল আমরা করতে যাই, এটার সমান্তরাল করতে যাই, তাহলে এটার মাপ নিয়ে এখান থেকে কাটবো আমরা, তাই না, এখান থেকে কাটবো, তারপরে আবার এটার মাপ নিয়ে আবার এখান থেকে কাটবো, সেই একই ছেদবিন্দু আমরা পাবো। তাহলে এখানে দেখো আমরা কি বলতে পারি, দেখো বিসি সমান্তরাল পিডি, বিসি বিকিউ সমান্তরাল, বিকিউ সমান্তরাল পিডি এবং বিপি সমান্তরাল কিউডি। দেখো কোনো চতুর্ভুজে এবং এ বাহুটা সমান এ বাহুটা, এ বাহুটা সমান এ বাহুটা, যে চতুর্ভুজের, তাহলে আমরা কি জানি না যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল হয় সেটি একটি সামান্তরিক, সেটি একটি সামান্তরিক। তাহলে দেখো PBQD, PBQD একটি সামান্তরিক। আশা করি তোমরা বুঝতে পারলে।